বন্ধুরা, আমরা জানি জান্নাতে পুরুষদের জন্য স্ত্রী এবং একাধিক হুর থাকবে, কিন্তু তারা কি সেখানে কোনো সন্তান জন্ম দিতে পারবে? জান্নাতি নারী পুরুষ সেখানে যা কামনা করবে তাই পাবে। আল্লাহ বলেন, সেখানে তোমাদের মন যা চাইবে ও তোমরা যা দাবি করবে সবই তোমাদের জন্য রয়েছে। সূরাহ হামিম সাজদাহ। তাই একজন ইমানদার বান্দা সেখানে সন্তান চাইলে জান্নাতে সন্তানও পাবে। এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন লোক যদি জান্নাতে সন্তানের আকাঙ্ক্ষা করে, তাহলে সঙ্গে সঙ্গে তার স্ত্রী গর্ভধারণ করবে এবং সন্তান প্রসব করবে এবং সন্তানটি হবে বয়সে যুবক। তার ইচ্ছা অনুযায়ী মুহূর্তের মধ্যেই এসব হয়ে যাবে। তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 2563। ইবনু মাজাহ, হাদিস নাম্বার 4338। তবে আলিমদের মধ্যে এই বিষয়ে মতপার্থক্য রয়েছে। কেউ কেউ বলেছেন জান্নাতে স্ত্রী সম্ভোগ হবে, কিন্তু সন্তান জন্মগ্রহণ করবে না। আবু ঈসা বলেন, এই হাদিসটি হাসান গরিব। ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলেছেন, উক্ত হাদিস প্রসঙ্গে ইসহাক ইবনু ইব্রাহিম বলেন যে, ইমানদার লোক জান্নাতে সন্তানের ইচ্ছা করা মাত্রই সন্তান ভূমিষ্ঠ হবে, কিন্তু সে সন্তান নেওয়ার জন্য এমন কিছু ইচ্ছাই করবেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।